2nd May 2025 Friday, Bangla মতে ১৮ই বৈশাখ শুক্রবার ১৪৩২ সাল। প্রথমেই বলি, আজ জগৎগুরু শ্রী শ্রী শঙ্করাচার্য দেবের জন্মতিথি। জগৎগুরু শ্রী শ্রী শঙ্করাচার্য দেব জন্মতিথি, যা আদি শঙ্করাচার্য জয়ন্তী নামেও পরিচিত, বৈশাখ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয়। এটি সাধারণত এপ্রিল বা মে মাসে পড়ে। ২০২৫ সালে এটি এই ২রা মে পালিত হচ্ছে। শ্রী শঙ্কর, যিনি আদি শঙ্করাচার্য নামে পরিচিত ছিলেন, তিনি ছিলেন একজন ভারতীয় দার্শনিক যিনি খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে বাস করতেন। তিনি কেরালার কালাদিতে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। ৮ বছর বয়সে তিনি সন্ন্যাস গ্রহণ করেন এবং অদ্বৈত বেদান্তের দর্শন ছড়িয়ে দেওয়ার জন্য সন্ন্যাসী হন। তিনি ভারত জুড়ে মঠ ও মন্দির প্রতিষ্ঠা করে ভ্রমণ করেন। তিনি পরমেশ্বরের সাথে আত্মার ঐক্য সম্পর্কে পণ্ডিতদের সাথে বিতর্ক করেন। কিছু গুরুত্বপূর্ণ ঘটনার মধ্যে রয়েছে শৃঙ্গেরি শারদ পীঠম প্রতিষ্ঠা, মন্দন মিশ্রের সাথে বিতর্ক এবং অদ্বৈতের সত্য প্রতিষ্ঠার জন্য রচনা। আজ হাওড়া রামরাজাতলায় সাবিত্রী পীঠস্থ শঙ্কর মঠে ও হরিদ্বারস্থ শ্রী শ্রী ভোলানন্দ সন্ন্যাসাশ্রমে জগৎগুরু শ্রী শ্রী শঙ্করাচার্য দেবের জন্মতিথি ও পূজা পালিত হচ্ছে। ভবানীপুর বাসুদেব যোগাশ্রমে জগৎগুরু শ্রী শ্রী শঙ্করাচার্য দেবের আবির্ভাব তিথি ও উৎসব পালিত হচ্ছে। কলিকাতার সারস্বত সমাজে শ্রী শ্রী শঙ্করাচার্য দেবের জন্মোৎসব পালন করা হবে। আজ কলিকাতাস্থ বাগবাজার গঙ্গা নদীর তীরস্থ ভগবত সভায় গঙ্গা মাতার ও শ্রী শ্রী পঞ্চতত্ত্বের পূজা ও অপরাহ্নে বার্ষিক সমাবর্তন উৎসব। আজ শ্রী শ্রী রামানুজ স্বামীর শুভ আবির্ভাব তিথি। রামানুজ স্বামী ভারতের তামিলনাড়ুর শ্রী পেরামবুদুরে জন্মগ্রহণ করেন। তিনি সামাজিক সাম্যের পক্ষে কথা বলেছিলেন, সকল বর্ণের জন্য মন্দির খুলে দিয়েছিলেন এবং নিপীড়িত সম্প্রদায়ের উন্নতি করেছিলেন। শ্রদ্ধা ও নৈতিক আচরণের উপর ভিত্তি করে একটি সামাজিক ব্যবস্থা গড়ে তুলেছিলেন। আজ অর্থাৎ 2nd মে বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের জন্মদিন। তিনি ২রা মে ১৯২১ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন চলচ্চিত্র নির্মাতা, চিত্র নাট্যকার, শিল্প নির্দেশক, সঙ্গীত পরিচালক এবং লেখক। সত্যজিৎ রায়ের প্রায় সব ছবিতেই হাস্যরসের ছাপ স্পষ্ট, তবুও এটি বিশেষভাবে উল্লেখযোগ্য কমেডি পরশ পাথর এবং গুপি গাইন বাঘা বাইন ছবিতে। সত্যজিৎ রায়ের সুর করা গানগুলি বাংলা সংস্কৃতিতে তার সর্বাধিক পরিচিত অবদানের মধ্যে একটি। ওয়ার্ল্ড টুনা ডে বা বিশ্ব টুনা দিবস প্রতি বছর 2রা মে পালিত হয়, যা টুনা সংরক্ষণ এবং টেকসই মাছ ধরার অনুশীলনের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উপর দৃষ্টি নিবদ্ধ করে। এই দিবসের লক্ষ্য হলো অতিরিক্ত মাছ ধরতে না দেওয়া এবং দায়িত্বশীল সম্পদ ব্যবস্থাপনার প্রচারের পাশাপাশি টুনার পরিবেশগত এবং অর্থনৈতিক মূল্য তুলে ধরা। ন্যাশনাল ট্রাফল ডে বা জাতীয় ট্রাফল দিবস প্রতি বছর এই 2রা মেই পালিত হয় এবং এটি রন্ধন সম্পর্কীয় ছত্রাকের জন্য নয়, বরং সুস্বাদু চকলেট ট্রাফেলের জন্য উৎসর্গিত একটি দিন। এই সমৃদ্ধ ক্ষয়িষ্ণু খাবারগুলি উপভোগ করার এবং প্রশংসা করার সময়, যা সাধারণত একটি গানাচে সেন্টার এবং একটি চকলেট আবরণ দিয়ে তৈরি করা হয়। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স ডে প্রতি বছর 2রা মে পালন করা হয়। এই দিনটি মার্কিন যুক্তরাষ্ট্রের জীবন বীমা প্রথম উপলব্ধ হওয়ার দিনটিকে স্মরণ করে। এই দিনটি জীবন বীমা সুবিধা ও প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে সাহায্য করে। 1797 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম জীবন বীমা প্রতিষ্ঠিত হয়েছিল, যা দরিদ্র এবং দুস্থ বিধবা এবং শিশুদের সাহায্য করত। এটি একটি গুরুত্বপূর্ণ আর্থিক সুরক্ষা ব্যবস্থা, যা পরিবারকে অপ্রত্যাশিত ঘটনার সময় আর্থিক সহায়তা প্রদান করে। ভারতে জীবন বীমা ব্যবসার জাতীয়করণ 1956 সালে হয়েছিল, যেখানে Life Insurance Corporation of India LIC প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতের ডাক জীবন বীমা PLI 1884 সালে চালু হয়েছিল, যা ডাক কর্মচারীদের জন্য একটি কল্যাণমূলক প্রকল্প ছিল। ইন্টারন্যাশনাল হ্যারি পটার ডে প্রতি বছর 2nd মে উদযাপন করা হয়। এই দিনটি হ্যারি পটার সিরিজের ভক্তদের জন্য বিশেষ, কারণ 2nd মে হ্যারি পটার এবং তার বন্ধুদের হগওয়ার্টস এর যুদ্ধের দিন ছিল, যেখানে হ্যারি ভোল্ডেমর্টকে পরাজিত করেছিল। এই দিনে ফ্যানেরা হ্যারি পটারের জাদুকরী বিশ্ব ও তার চরিত্রগুলিকে স্মরণ করে এবং উদযাপন করে। এই দিবসটি হ্যারি পটার বই এবং চলচ্চিত্র সিরিজের প্রতি ভালোবাসার জন্য একটি সুযোগ। ফ্যানেরা এই দিনটি বই পড়ে, সিনেমা দেখে এবং বিভিন্ন ধরনের হ্যারি পটার অনুপ্রাণিত কার্যকলাপের মাধ্যমে এই দিনটি উদযাপন করে।
Scurvy awareness day. Vitamin C এর তীব্র অভাবজনিত এবং প্রতিরোধযোগ্য রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য প্রতি বছর 2nd মে আন্তর্জাতিক স্কারভি সচেতনতা দিবস বা স্কারভি অ্যাওয়ারনেস ডে পালন করা হয়। চিকিৎসা না করা হলে স্কারভির ফলে মাড়ি থেকে রক্তপাত, দাঁত আলগা হওয়া এবং ত্বকের নিচে রক্তপাতের মতো গুরুতর স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে। স্কারভি প্রতিরোধের জন্য ভিটামিন সি সমৃদ্ধ সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন, বিশেষ করে ফল এবং শাকসবজি থেকে অথবা ভিটামিন সি সম্পূরক গ্রহণ করা। আমার আজকের মতন এই দিনটি এখানেই শেষ হলো। ধন্যবাদ।